আজকে আমি বানিয়ে দেখাবো নরম পাকের কালাকান্দ মিষ্টির রেসিপি। এই কালাকান্দটা খেতেও যেমন বেশি টেস্টি হয় আর বানানোও তাড়াতাড়ি হয়ে যায়, দোকানের থেকেও কিন্তু ভীষণ টেস্টি হয় এটা বাড়িতে বানালে। নিয়ে নিয়েছি এক লিটার দুধকে আমি ছানা কেটে, এখানে ছানাটাকে কিন্তু খুব ভালো মতো জল ঝরিয়ে নিতে হবে। আমি ভিনিগার দিয়ে ছানাটা কেটে নিয়েছি, খুব সুন্দর মতো ধুয়ে নিয়ে প্রায় এক থেকে দেড় ঘন্টা একটা শুকনো কাপড়ে আমি বেঁধে রেখেছিলাম। খুব সুন্দর মতো জলটা ঝরে গেছে। দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। তিন টেবিল চামচ চিনি যথেষ্ট, যেহেতু এটা বেশি মিষ্টি একদমই ভালো লাগে না, তবে তিন টেবিল চামচ চিনি দিলে এটা যথেষ্ট মিষ্টি হয়ে যায়। এবার চিনি আর ছানাটাকে খুব ভালো মতো মেখে নিতে হবে। তিন থেকে চার মিনিট আমি খুব সুন্দর মতো করে কিন্তু এটাকে মেখে নিয়েছি। আর এই কালাকান্দ মিষ্টি এভাবে একবার বানালে খেতে কিন্তু খুব টেস্টি হয় আর বানানোও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি এক লিটার দুধের ছানা কেটে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, বেশিও নিতে পারেন, তবে কমও কম নিলে পরিমাণে কম হয়ে যাবে। এই তো খুব ভালো মতো কিন্তু আমি তিন থেকে চার মিনিট খুব সুন্দর মতো করে মেখে নিয়েছি। চিনিটা খুব ভালো মতো গলে গিয়েছে আর ছানাটাও সফট হয়ে গিয়েছে, আমার মাখানো হয়ে গিয়েছে। এদিকে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দেব দুই কাপ মতো দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছি, আবারও জাল দেব। দুধের মধ্যে দিয়ে দেব এক কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু দুধের ঘনত্বটা তাড়াতাড়ি চলে আসবে। দুই কাপ লিকুইড দুধের সঙ্গে আমি দিয়েছি এক কাপ গুঁড়ো দুধ। খুব সুন্দর মতো করে কিন্তু গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে খুব ভালো মতো করে এই তো মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত জাল দিয়ে যেতে হবে যতক্ষণ না দুধটা কমে আসে, মানে অর্ধেক হয়ে আসে। যেহেতু এখানে গুঁড়ো দুধ দেওয়া আছে সেহেতু বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। দুই তিন মিনিট গ্যাসের আঁচটা হাই ফ্লেমে জাল দিলেই কিন্তু খুব ভালো মতো ঘন হয়ে আসবে। এই তো অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন অর্ধেকটা হয়ে গিয়েছে, মানে মালাইটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। দুধটা যখন এইরকমভাবে অনেকটা অনেকটাই কমে আসবে, এবার যে আমি ছানা আর চিনিটাকে মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দেব দুধের সঙ্গে। এবার খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। ছানাটাকে দুধের সঙ্গে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নেবেন। এই কালাকান্দ মিষ্টিটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর আমি একটু আজকে নরম পাকের বানিয়ে দেখাবো, খুব শক্তভাবে বানিয়ে দেখাবো না, নরম হবে। এবার খুব ভালো মতো দেখুন আমি ছানাটাকে কিন্তু মালাইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি, মানে দুধের মিশ্রণের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত জাল দিয়ে যেতে হবে আর এইরকম করে নেড়ে যেতে হবে। না নাড়লে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে, একদমই কালাকান্দটা ভালো বানানো হবে না। খুব সুন্দর মতো করে এই তো জাল দিয়ে নিতে হবে। যতক্ষণ না কমে আসে ততক্ষণ আপনাদেরকে এভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই কিন্তু কমে এসেছে, আমি আর একটু জাল দিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে আর এরকম করে জাল দিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে কিন্তু এই কালাকান্দটা রেডি হয়ে যায়।
অনবরত নাড়তে নাড়তে দেখুন অনেকটাই কিন্তু কমে এসেছে আর অলরেডি কিন্তু আমার কালাকান্দ মিষ্টি বানানোর জন্য মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি আর একটু দুই থেকে তিন মিনিট গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে জাল দিয়ে নেব, যেহেতু আজকে আমি নরম করে বানাচ্ছি আর বেশি কমিয়ে নেব না। আমার কিন্তু ছানার মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন অনেকটাই কিন্তু কমে এসেছে আর শুকনো হয়ে এসেছে। এই তো এবার এটাকে আমি নিয়ে নেব। একটা কেক টিন নিয়ে নিয়েছি। কেক টিনের ভিতরে আমি কিন্তু একটা বাটার পেপার বিছিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পেপার বিছিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু কালাকান্দটা মিষ্টিটা তোলা খুব সুবিধা হবে। এবার ছানার ছানাটাকে আমি ঢেলে দিলাম একদম কেক টিনের মধ্যে। এবার খুব সুন্দর মতো করে সেট করে নিতে হবে, মানে আমরা সন্দেশ যেভাবে কেটে নিই ওইরকম করে খুব সুন্দর মতো করে সেট করে নেব। খুব ভালো মতো সেট করে নিয়েছি। এবার ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা বাদাম কুচি। এটা আমি পেস্তা বাদাম দিয়েছি, আপনারা কাজু বাদাম কিংবা সবুজ পেস্তা বাদাম সেটাও কুচি করে দিয়ে দিতে পারেন। একটু স্প্যাচালার সাহায্যে চেপে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর মতো করে সেট হয়ে যাবে। এবার এটাকে এক থেকে দুই ঘন্টা ফ্রিজে রাখলে কিন্তু খুব ভালো মতো সেট হয়ে যায়। এই তো এক থেকে দুই ঘন্টা আমি ফ্রিজে রেখে দেবো। দুই ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু সেট হয়ে গিয়েছে আর খুব ভালো মতো উঠে চলে আসছে। এই তো এবার পিস পিস করে কেটে নিলেই কিন্তু আমার কালাকান্দ মিষ্টি একদম রেডি হয়ে যায়। তাহলে বানানো কতটা সহজ না, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি আমার পছন্দ মতো এই তো কেটে নিয়েছি আর এইরকম সাইজটাই ভালো লাগে। একটা কন্টেনারের মধ্যে রেখে দিলাম। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়, দোকানের থেকে বেশি টেস্টি হয় বাড়ির বানানো কালাকান্দ মিষ্টি। এইভাবে আমি কিন্তু বক্সে পুরে রেখে দিলাম।